আমি গাজীপুর বৈধভাবে দুই আসনের ভোটার এবং সেই জায়গায় নির্বাচনী কর্মকাণ্ড প্রত্যেক নেতৃবৃন্দদের নিয়ে চালাচ্ছি। এ হাজী মোবারক হোসেন সরকার, সাধারণ সম্পাদক মমিন হোসেন আকন্দ সহ সমগ্র নেতৃবৃন্দ সেই জায়গায় কর্মকাণ্ড করছে। এই দলে অসংখ্য ত্যাগী নেতৃবৃন্দ থাকা সত্ত্বেও যখন ধরে এনে কাউকে নমিনেশন দেওয়া হয় তখন স্বাভাবিকভাবে বোঝা যায় ত্যাগীদের বাদ দিয়ে ডোনেশন ভিত্তিক আসন ঘোষণা করেছে কিনা তা আর বুঝতে বাকি থাকে না। আরেকটা মজার বিষয় হলো, আমরা গতকাল স্কাই সিটি রেস্টুরেন্টে বসে স্টিয়ারিং কমিটি মানে উচ্চতর পরিষদের নেতা আমি আমাকে অব্যাহতি দিয়েছি। এটা সাংগঠনিকভাবে ভিত্তিহীন একটি কর্মকাণ্ড, মাতাল উন্মাদদের কর্মকাণ্ডের বাইরে কিছুই নয়। কারণ আমাদের সংগঠনের একটি কনস্টিটিউশনাল রুলস রয়েছে, সাংগঠনিক নিয়ম রয়েছে। সেই সংগঠনের নিয়ম অনুযায়ী কোনো নেতাকে যদি অব্যাহতি দেওয়া যায়, বহিষ্কার করতে হয়, তাহলে অবশ্যই সেইটার জন্য উচ্চতর পরিষদের একটি সভা ডাকতে হবে। সেই সভার অধিকাংশের মতামতের ভিত্তিতে তাকে বহিষ্কার, তাকে অব্যাহতি দিবে। তারপরেও অব্যাহতি দিয়ে দিচ্ছে একবারে। অব্যাহতি দেওয়ার আগে তো নোটিশ দিতে হবে। Without any notification how can they have taken right like the decision? এই ধরনের ডিসিশন কিভাবে নেয়? সুতরাং আমি বলবো কারা উন্মাদ কারা পাগল সেটা ভাববার বিষয় এসেছে। সুতরাং ওই ধরনের কোনো সিদ্ধান্ত মতামত না নিয়ে তার প্রমাণ হচ্ছে হায়ার কাউন্সিল গ্রুপে বসে এই ধরনের কয়েকজন মেম্বার বলেছে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া উচিত হয় নাই। তার মানে হায়ার কাউন্সিল মেম্বাররা জানেই না আমাকে যে অব্যাহতি দিচ্ছে ঘরে বসে। এই সিদ্ধান্তের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং সংগঠন চলবে। গণ অধিকার পরিষদ কারো কারো বাবার পৈতৃক সম্পত্তি নয়। দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে এই সারা দেশের তৃণমূলের সহযোদ্ধা, আমি শুধু এই ঢাকায় থেকে আমি নির্যাতিত হইনি, তৃণমূলের নেতৃবৃন্দ থেকে ধরে প্রত্যেক জায়গায়, সেই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র জায়গায় নেতৃবৃন্দরা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। তাদের অর্জনকে স্বীকার না করে ঢাকা বসে বসে আমরা প্রার্থিতা ঘোষণা করব সেই ধরনের কর্মকাণ্ড যদি করে তাহলে গণ অধিকার পরিষদ জনগণের ভাষ্য হয়ে কাজ করতে পারবে না, জনগণের মুখপাত্র হয়ে কাজ করতে পারবে না। আপনারা জানেন দীর্ঘদিন আমি কাজ করেছি, আমি দু একটা ডকুমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে রাশেদ খানের সাথে ভাসানটেক থানায় গ্রেফতার আটককৃত আমি, এটা হচ্ছে পহেলা জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস, এক নির্মম নিপীড়ন, নির্মম নির্যাতনের মাধ্যমে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলার কারণে, কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কারণে গ্রেফতার হই। এই হচ্ছে যখন আপনার ছাত্রলীগের অবাঞ্ছিত ঘোষণার পরবর্তী মুহূর্তে আরেকটি গোষ্ঠী বাম জাতীয় সংগঠন, সেই জায়গায় আমরা সংবাদ সম্মেলন করি। বহুত বছর আগের ঘটনা, আঠারো সালের, চেহারা দেখলে বোঝা যায়। সুতরাং নতুন করে চেনানোর কিছু নাই। আবার সমস্যা নাই, তারা অস্বীকারও করতে পারবে। কারণ যেই নেতাকে, ত্যাগী নেতাকে কতক্ষণ পরে অসুস্থ মস্তিষ্ক বলে দাবি করে, তখন বলা যায় না কখন কি বলে। এই আঠারো সালে মুক্তিযোদ্ধা মঞ্চের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিলাম, তার বিরুদ্ধে শাহবাগ থানায় তিনটা মামলা খেয়েছিলাম। সুতরাং এই হচ্ছে মামলার ফিরিস্তি। এই হাজিরা দিতে দিতে জীবন শেষ। এই হাজিরা দিয়েছে সিএমএম কোর্টে, বারবার হাজিরা দিয়েছি, জামিন নেইনি, কারাগারে ছিলাম। সে এই হচ্ছে তার ডকুমেন্ট। সুতরাং ভিপি নুরকে যখন মোসাদ কাণ্ডে গ্রেফতার করার জন্য বিভিন্ন সরকার পায়তারা করছে, তখন ত্যাগী নেতৃবৃন্দের মতো ঝাঁপিয়ে পড়েছিলাম সেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এই মুক্তিযোদ্ধা মঞ্চের বুলবুল সাধারণ সম্পাদক, তাদের বিরুদ্ধে সংগ্রাম করে আবারও মামলা খেয়েছি শাহবাগ থানায়। এই হচ্ছে রাশেদ খান ডাকসু হামলায় যখন নির্মম নির্যাতন নিপীড়ন করে এবং মৎস্য ভবনে আমাদের আন্দোলন সংগ্রামে পুলিশের অকথ্য নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি, সেই নির্বাচন সেই শিকারের ডকুমেন্ট আপনাদের কাছে তুলে ধরলাম। এই হচ্ছে যখন আমাদের পরবর্তীতে যখন কোটা সংস্কার আন্দোলন মাননীয় প্রধান সাবেক এই ফ্যাসিবাদী সরকারের যে প্রধান প্রধানমন্ত্রী হাসিনা যখন বলেছিল কোটাই থাকবে না, এগারোই এপ্রিল পরবর্তীতে আবার ঘোষণা করে না, সেইটা ইয়া এই মন্ত্রিপরিষদ সচিব শফিউল আলমরা বিবেচনা করবেন, সেই সময় থেকে আমরা আবার আন্দোলন সংগ্রাম করি। পরবর্তীতে সফলতা আসার সময় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ এই নীল নীলক্ষেত নিউ মার্কেটের সব সবচেয়ে বড় একটি মিছিল আমরা সেই বিজয় মিছিলে অংশগ্রহণ করা আমাদের ডকুমেন্ট। এই হচ্ছে সবচেয়ে যুগান্তকারী। আপনারা জানেন কোটা সংস্কার আন্দোলনে হাসান আল মামুন আহ্বায়ক ছিলেন প্রতিষ্ঠাকালীন, সেই সময় সদস্য হতে চাইনি, জীবনের ঝুঁকি নিয়ে আহ্বায়ক আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এই হচ্ছে আমাদের সেই ডকুমেন্ট। এই আবরার ফাহাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়কে সর্বপ্রথম প্রতিবাদ করেছিলাম আমরা। এই হচ্ছে তার প্রতিবাদ এবং আমরা সেই জায়গা থেকে করেছি আন্দোলন সংগ্রাম দীর্ঘদিন করেছি। যখন ডাকসু হামলায় ভিপি নুরকে নির্যাতন করা হয়, সেই সংবাদ সম্মেলনে পর্যন্ত ঢাকা মেডিকেল কলেজের সামনে আমরা অংশগ্রহণ করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় যখন ছাত্রীদেরকে সুফিয়া কামাল হল থেকে বের করে দেয়, সেইখানে আন্দোলন সংগ্রাম করেছি। ভিপি নূর আজকে ভুলে গেলে হবে না। ত্যাগীদের যদি আজকে ভুলে যায় তৃণমূলের নেতৃবৃন্দ, সমগ্র ত্যাগী নেতৃবৃন্দ, আপনার ত্যাগ আগামীতে যোগ হবে। সুতরাং আপনার ত্যাগকে আকাশে বাতাসে উড়িয়ে দেওয়া হবে। সুতরাং আমি বলতে চাই, সেই সময় আমরা আন্দোলন সংগ্রাম করেছি। এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যখন কেন্দ্রের সাধারণ সম্পাদক মোতাহের হোসেন প্রিন্স এবং সভাপতি আবিদুল হাসান ছিলেন, সেই সময় আমাদের কুত্তার মতো পিটিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে। আমরা সেই সময় ইনস্ট্যান্ট সংবাদ সম্মেলন করেছিলাম রাজু ভাস্কর্যের সামনে। এই হচ্ছে তার ডকুমেন্ট। এই হচ্ছে আমাদের সেই বন্ডিং, যে নেতৃবৃন্দরা আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন কেন্দ্রীয় নেতৃত্ব দিয়েছিলাম, ডাকসু ভবনের সামনে আমরা অবস্থান করেছিলাম। সুতরাং প্রত্যেকটা ডকুমেন্ট আমি আপনাদের বিরুদ্ধে আপনাদের সামনে তুলে ধরেছি। এই হচ্ছে আমাদের রাশেদ খান, যিনি বলেছিলেন আমি পাগল হয়ে গেছি, মেন্টাল হয়ে গেছি। That is totally wrong thinking of of him. Right now you wanna say that you have to change your word right now. আপনার শব্দকে আপনার পরিবর্তন করতে হবে। ওই হাসান আল মামুনের বাসায় গেছে, সেই জায়গায় নির্যাতন নিপীড়ন করেছিল আওয়ামী লীগ ছাত্রলীগ দুঃশাসনের সেই নেতৃবৃন্দরা, সেই জায়গায় আমরা প্রতিবাদ গড়ে তুলেছিলাম। আমরা যখন তাদের তিনজনকে উঠিয়ে নিয়ে গেছে হাসান আল মামুন, ফারুক হাসান, রাশেদ নূর, তখন আমরা সংবাদ সম্মেলন করেছি দুই হাজার আঠারো সালে এবং সেই সেই জিনিস আমরা জারি রেখেছি। ইতিহাস অনেক। আমরা বলতে চাই গতকালকে যে ঘটনা ঘটেছে এইটা এইটা গণ অধিকার পরিষদের তৃণমূল সহ সমগ্র নেতৃবৃন্দের জন্য শিক্ষা। আমি মাহফুজ আমার জন্য দাঁড়াই নাই, আমি মাহফুজ দাঁড়িয়েছি গণ অধিকার পরিষদের তৃণমূল প্রত্যেকটা নেতৃবৃন্দের প্রতিনিধিত্ব হয়ে, যাতে ত্যাগের মূল্যায়ন হয়, ত্যাগী নেতৃবৃন্দরা কখনো মাইনাস ফর্মুলার মধ্যে না পড়ে। আর সরাসরি বলতে চাই, ত্যাগের মূল্যায়ন যদি না করা হয়, আপনারা ধৈরাইন না, ওই মনে করেন ডোনেশন বেসড। আপনারা বলতে পারেন যে এনে আবার বাণিজ্য কি করছে? বাণিজ্য হচ্ছে ডোনেশন বেসড। আপনারা প্রার্থী নির্বাচন করবেন ঘরে বসে বসে, তৃণমূলে কাজ করতে করতে হাঁটু চলে ফেলবে, সেই নেতাদের মূল্যায়ন করবে না। সেই ধরনের অন্যায় অপকর্ম গণ অধিকার পরিষদে আমরা হতে দিব না। গণ অধিকার পরিষদ কারো ব্যক্তির কোনো পৈতৃক সম্পত্তির অংশীদারিত্ব নয়, আমাদের অংশীদারিত্ব। একটা বিষয় আপনাদের বলতে চাই, ফাইনাল কথা, কাজ করছে না চোর বাটপার দিয়ে প্রার্থিতা করাইবেন, বাড়ি একটা মাটিতে পড়বে না। একদম এদেরকে চোর বাটপারকে দিয়ে, কোনো ছিনতাইকারীদের দিয়ে, লুটপাট চাঁদাবাজদের হাতে যদি ট্রাককে তুলে দেওয়া হয়, সেইটা আমরা গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ আমরা বেঁচে থাকতে মানব না। অবশ্যই সেইখানে প্রতিরোধ করে তোলা হবে, প্রয়োজনে যা করতে হয় সেইটা তাদের পিঠে ছাল থাকবে না যদি এই ধরনের অন্যায় অপকর্ম। পবিত্র প্রতীক হচ্ছে ট্রাক, জনগণের প্রতীক হচ্ছে ট্রাক, সেই পবিত্র প্রতীককে যদি কারো হাতে দিয়ে কলঙ্কিত করার অপচেষ্টা চালানো হয়, তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলবে গণ অধিকার পরিষদ তৃণমূলের নেতৃবৃন্দ। আমরা স্পষ্টতই বলতে চাই, ভিপি নূর সহ, রাশেদ খান সহ, গণ অধিকার পরিষদ পরিষদের নেতৃবৃন্দ সহ সমগ্র নেতৃবৃন্দদের, আপনাদের সহ আমাদের সকলের শুভবোধের উদয় হওয়া উচিত। এবং সেই সাথে শুভবোধের উদয় হয়ে আজকে আপনারা আমাকে নয়, গণ অধিকার পরিষদে পঁয়ত্রিশ জন ছত্রিশ জন নেতৃবৃন্দ নির্বাচন করছেন, অধিকাংশ এলাকায় করতেছে এখানে অন্যায় অপকর্ম। তৃণমূলের নেতৃবৃন্দরা জানে না, যারা সভাপতি সেক্রেটারি জানে না, কেউ জানে না। কালকে রাত্রে মনে করেন অন্তত না হলেও বিশ থেকে পঁচিশটা আসনের মানে ঘোষণা ফোন পাইছি, নেতৃবৃন্দদের সম্পর্ক নাই। এই ধরনের হঠকারী সিদ্ধান্তর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা এইটাই সর্বশেষ সাংবাদিক ভাইদের মাধ্যমে বলতে চাই, এই ধরনের হেন অপকর্ম যদি হয় ঘটে আর চাঁদাবাজ কোনো সন্ত্রাসী মনে করেন লুটপাট করবো, আইনের ডোনেশন বেস যদি কোনো প্রকার নমিনেশন দেওয়া হয়, ওই এলাকায় ঢুকতে পারবো না, বাইরে মনে কোনো এলাকা থেকে বের করা হবে। কোনো অন্যায়, কোনো দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজের আশ্রয়, এই আশ্রয় তারা নিবে এবং তাদের হাতে ট্রাক প্রতীককে আমরা তুলে দিব না। ট্রাককে যারা তুলে দিব তারাও থাকতে পারবে না, যারা ওই কলঙ্কিত করবে ট্রাককে নিয়ত নিয়ে যারা মাঠে নামবে তাদেরকে মাঠে অবস্থান করতে আমরা দিব না।